এইচএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীরা, তোমাদের রুটিন নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। প্রায় তিনটা রুটিন তারা তৈরি করছে, যেখান থেকে একটা রুটিন চূড়ান্ত করা হবে এবং তোমাদের পরীক্ষা নিয়ে বেশ কিছু বিষয় নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। বর্তমানে বিভিন্ন কলেজগুলো টেস্ট পরীক্ষা শেষ করেছে, টেস্ট পরীক্ষা নিচ্ছে বা টেস্ট পরীক্ষা শুরু করবে এমন পর্যায়ে রয়েছে। তবে নির্দেশনা রয়েছে আগামী সাতাশ তারিখের মধ্যে কলেজগুলোকে অবশ্যই টেস্ট পরীক্ষার রেজাল্ট পাবলিশ করতে হবে। যদি না করে সেক্ষেত্রে হয়তো ব্যবস্থা নিতেও পারে। আর যারা এখনও শর্ট Syllabus ডাউনলোড করো নাই, তুমি অনেক বড় ভুল করতেছো। অবশ্যই শর্ট Syllabus ডাউনলোড করে আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা প্রত্যেকটা সাবজেক্ট পাবা। যার যে বিষয়ে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত Syllabus টা দরকার তারা সেটা ক্লিক করে তোমরা এখান থেকে শর্ট Syllabus টা ডাউনলোড করে নিও। তো আমি লিঙ্কটা দিয়ে রাখবো ডিসক্রিপশনে। এবার আসি তোমাদের রুটিন নিয়ে কথা বলতে। গত বছরের রুটিন এটা, এবছরের না, আবারও বলতে যে দেখতে পাচ্ছ চব্বিশের রুটিন। সো তোমাদের পঁচিশের রুটিন মানে সারপ্রাইজিংলি এরকমের হতে যাচ্ছে, একদম এরকমেরই। দেখা যায় যে তারা পরীক্ষার ঠিক জুন মাসের শেষের দিকে, এটাও দেখতে পাচ্ছ জুন মাসের তিরিশ তারিখে। এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে তোমরা জানি অনেকেই দুশ্চিন্তা করছো। চলে এসেছে নাইট পাবলিকেশনের তোমার এই তিনটা বই, বাংলা এ প্লাস, ইংরেজিতে এ প্লাস, আইসিটি ম্যাজিক, তিনটা বই দারুণ। বাংলা এ প্লাস বাংলার প্রথম দ্বিতীয় পত্রের জন্য বেস্ট তোমার সলিউশন হতে পারে এবং কিউআর কোড স্ক্যান করলে ভিডিও ক্লাসগুলো ইউটিউবে দেখতে পারবা। ইংরেজিতে এ প্লাস, ইংরেজির যে প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার অনুবাদ থেকে শুরু করে শর্টকাট যত টেকনিক আছে সব কিছু তুমি এই বইতে পেয়ে যাবা। তার সাথে রয়েছে আইসিটি ম্যাজিক, এমসিকিউ, বিগত সালের প্রশ্ন, সিকিউগুলো টপিক ভিত্তিক অনেক সুন্দর করে লেখা আছে। সো তোমরা এই তিনটা বই কিনতে পারবে night twenty four dot com থেকে। আর নিচে আমরা তাদের নাম্বার দিয়ে রাখছি, সেখানে কল করো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তোমরা অর্ডার করতে পারবা। তোমাদের পরীক্ষাটা দুই হাজার পঁচিশের জুন মাসের শেষের দিকে হতে যাচ্ছে। তিন তিনটা রুটিন তারা তৈরি করছে। এখানে বলে রাখতে চাই যে কখনোই রুটিন একটা তৈরি করে না, কারণ এখানে রুটিন তৈরি করার পরে সেটা অনুমোদনের ব্যাপার রয়েছে। রুটিনটা তৈরি করে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড, যেমন ঢাকা ঢাকা বোর্ড বা এই যে সবগুলো বোর্ডের সমন্বয় বোর্ড হচ্ছে ঢাকা। সো ঢাকা বোর্ড বা এরকমের যারা রয়েছে তারা রুটিনগুলো তৈরি করবে, যেখানে প্রায় তিন থেকে চারটা রুটিন তৈরি করার কথা রয়েছে এবং ইতিমধ্যে সে নিয়ে তারা কাজ করছে। এই রুটিনগুলোতে যে বিষয়গুলো দেখা যাচ্ছে সেটা আসলে মানে প্রস্তাবিত খসড়া, কিন্তু চূড়ান্ত নয়, অনুমোদিত নয়। সেক্ষেত্রে তোমাদেরকে আমরা সে ব্যাপারে একদম পুরোপুরি ডিটেলসটা বলছি না, কিন্তু মানে তোমাদের পরীক্ষার ব্যাপারটা দুই হাজার চব্বিশের মতো করে হতে যাচ্ছে। পরীক্ষার মূল যে স্তরটা সেটা হবে তোমাদের জুলাই মাসে। জুন মাসে পরীক্ষা শুরু হলেও জুন মাসে বড় একটা পার্ট পড়ছে না, পুরো জুলাই মাসে তোমাদের পরীক্ষা হবে এবং জুন মাসে কয়েকটা পরীক্ষা তারা রাখছে। যেমনটা দেখেছিল যে এখানে তিরিশ তারিখে একটা পরীক্ষা রেখেছিল, তবে এবার তিরিশ শুধু একটা পরীক্ষা না, জুন মাসে প্রায় দুই তিনটা সাবজেক্টে পরীক্ষা হতে পারে তোমাদের। আবশ্যিক বাংলা প্রথম দ্বিতীয়, ইংরেজি প্রথম দ্বিতীয়, এরকম সামথিং কয়েকটা বিষয় পরীক্ষা তারা নিবে জুনের শেষ দিকে, আর মূল পরীক্ষা স্তরটা জুলাই মাসে রাখবে। আগস্ট মাসে এসে তোমাদের ব্যবহারিক পরীক্ষা দেওয়ার নেওয়ার পরিকল্পনা করছে। অলমোস্ট বলতে পারো যে এভাবেই তারা রুটিনটা তৈরি করছে। তোমরা রুটিন কবে পাবা এই প্রসঙ্গটা তোমরা বলতে পারো যে ভাইয়া রুটিন তো তারা তৈরি করছে, আমরা কবে পাবো? এই বিষয়টা তোমাদের একটু বলে রাখতে চাই যে তোমাদের বর্তমানে টেস্ট পরীক্ষা চলছে, টেস্ট পরীক্ষার রেজাল্ট প্রকাশ হওয়ার আগেও তারা রুটিন প্রকাশ করতে পারে যদি শিক্ষা মন্ত্রণালয়ের কাছে প্রস্তাব করে অনুমোদন দেওয়া হয়। দেখো, বিগত কয়েকটা সরকার ছিল, যেমন দীপুমণি যখন শাসনকাল ছিল বা নওফেল কয়েকদিন শাসন করেছে, ওভারঅল তাদের একটু হলে আমরা প্রেডিক্ট করতে পারি যে তারা কি করবে, মানে সত্য কথা যে আমরা একটু বুঝতে পারতাম। কিন্তু বর্তমানে যিনি শিক্ষা উপদেষ্টা রয়েছেন, শিক্ষা সচিব রয়েছেন, সো তাদের আসলে দৃষ্টিভঙ্গিটা আমরা অতটা ভালো বুঝতেছি না, যার কারণে বলা যাচ্ছে না যে তারা কি করতে চায়, কিভাবে কি করতে চায়। তো এ কারণে আমরা আগে আগে বলতে পারতেছি না যে কবে রুটিন অনুমোদন দেবে, বাট সম্ভাবনা রয়েছে। এবং তোমরা জানো যে প্রত্যেকটা শিক্ষা বোর্ডের চেয়ারম্যানও পরিবর্তন হয়েছে, ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান পরিবর্তন, তারপরে তোমার বিভিন্ন শিক্ষা সচিবগণ পরিবর্তন, যার কারণে পরীক্ষা নিয়ন্ত্রক পরিবর্তন, বেশ কিছু বিষয় পরিবর্তন হওয়ার কারণে কিছু জিনিস আগের মতো আর হবে না, এবার একটু নতুন করে হবে। নতুন করে হলে অনেক শিক্ষার্থী এতে করে দেখা যায় যে বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়তে পারো, বাট আমরা চেষ্টা করবো তোমাদেরকে সেই তথ্যগুলো দিয়ে সহযোগিতা করার। আর রুটিন যদি বলি, একদম মানে রুটিন তোমরা কী বলো এটাকে, দুই মার্চ তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে, সেটা তো তোমরা সবাই জানো কম বেশি। দুই তিন দুই হাজার পঁচিশ তারিখে তোমাদের ফর্ম ফিল আপ কার্যক্রম শুরু করবে তারা। তোমাদের ফর্ম ফিল আপের তিন থেকে চার দিন আগে তোমাদের ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি দিবে। আর যতটুকু ধারণা করছি হয়তো ফর্ম ফিল আপের পরেও তোমরা তোমাদের রুটিনটা পেতে পারো, যেহেতু পর্যাপ্ত সময় থাকবে, তিন চার মাস হাতে রেখে তোমাদের রুটিনটা দিবে, যাতে করে তোমরা গুছিয়ে নিতে পারো। সেক্ষেত্রে তোমরা অপেক্ষা করো রুটিনের জন্য। একটা কথা তোমাদেরকে বলতে চাই, তোমরা অনেকেই পড়াশোনা নিয়ে এখন অনেক সিরিয়াস না, তাদেরকে বলবো টেস্ট পরীক্ষা দাও, দিয়ে একদম পুরোপুরি সিরিয়াস হয়ে যাও, যেখানে তোমার পড়াশোনাটা তুমি মোটামুটি চেষ্টা করবে একটা ভালো রেজাল্টের দিকে আগানোর জন্য, এবং যে কটুকু সময় আছে সেগুলো একটু পারফেক্টলি কাজে লাগাও। গাইডলাইন দরকার হলে বললো গাইডলাইন ভিডিও পাবা তোমরা, সেগুলো তোমরা দেখে নিও, দেখে তোমাদের প্রিপারেশন নাও শুরু করে দাও, সেইটা তোমাদেরকে বলবো। আর একটা কথা মাথায় রাখবা যে এবছর পরীক্ষার প্রশ্ন যদি বলি একটু হলেও টাফ হবে গতানুগতিকভাবে। গত কয়েক বছর যেমন কোশ্চেন এসেছিল, চলতি বছরে তোমাদের ক্ষেত্রে কোশ্চেন সেটা ভিন্নতা তোমরা ইতিমধ্যে টেস্ট পরীক্ষায় হয়তোবা তোমরা দেখতে পেয়েছো। সামনে বোর্ড পরীক্ষা, টেস্ট পরীক্ষার অনুরূপ অনেক কিছুই পরিবর্তন তোমরা দেখতে পারবা। আর রুটিনের বন্ধর ব্যাপারটা নিয়ে যদি বলি, এরকমের বন্ধ খুব বেশি বন্ধ তোমাদেরকে দিবে না। মেজর পরীক্ষা তোমরা একদিন একদিন করে বন্ধ পাবা, আর হচ্ছে যে শুক্র শনিবার তোমাদের বন্ধ তো রয়েছে। এর সাথে তোমাদের গ্রুপ সাবজেক্টে তোমরা বন্ধ পাবা, তবে সেকেন্ড পেপারে বন্ধ কম পাবা। আবারও বলছি, সেকেন্ড পেপার অথবা ফার্স্ট পেপার যে কোনো একটাই বন্ধ কম পাবা, একটা বন্ধ বেশি পাবা। যেমন তোমরা গত বছর দেখছিলে যে রসায়নে তোমার কিন্তু প্রথম পত্র অনেকদিন বন্ধ দিচ্ছে। ওকে, লাস্ট পরীক্ষা হচ্ছিল তোমার কত তারিখে? পদার্থবিজ্ঞান পরীক্ষা চোদ্দো তারিখে, রসায়ন পরীক্ষা হয়েছে প্রথম পত্র পরীক্ষা হয়েছে একুশ তারিখে, কিন্তু রসায়ন দ্বিতীয় পত্র পরীক্ষা হয়েছে তেইশ তারিখে, মাত্র একদিন বন্ধ। তো এরকমের একদিন দুই দিন বন্ধ তোমরা কোনো না ফার্স্ট পেপার না সেকেন্ড পেপার, এটা তোমাদেরকে কম্প্রোমাইজ করতেই হবে। একদম বড় বড় বন্ধ তোমাদেরকে দিবে না। আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। নতুন আপডেট পারলে তোমাদেরকে জানানোর চেষ্টা করবো। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।